আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ, MS furniture house থেকে বলছি। আমার সামনে একটা ছোট সাইজের আলমারি দেখতে পাচ্ছেন, এক পাল্লার। আমি সাইডগুলো দেখানোর চেষ্টা করছি। এটা বাম সাইডের বডির অংশটা খুব ফ্রেশ আছে, ছোটোখাটো আইটেম বলে খুব একটা ড্যামেজ হয় নাই। ছাদটাও আমি দেখাই দিই, ছাদটাও পরিষ্কার কন্ডিশন আছে। আর এটা হচ্ছে সামনের পাল্লাটা, সামনের পাল্লাটা টোটাল ভিতরে থাক হবে তিনটা, এই একটা থাক, এই একটা থাক, এই একটা থাক। এগুলো কিন্তু সব নাট সিস্টেম ছিল এবং মালটা দোনো সাইডের বডিটাই কিন্তু অরিজিনাল এবং ব্যাকশেলটাও পিছনেরটাও অরিজিনাল। আমি পিছনের ভিডিওটা দিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এই সাইডটা কিন্তু ওয়াটারপ্রুফ আছে, পাল্লার ভিতরের বাইরের দোনোটা অংশই ওয়াটারপ্রুফ, ফ্রেশ কন্ডিশন আছে। ছোটোখাটো আইটেম বলে খুব একটা ড্যামেজ হয় নাই। আর এটা হচ্ছে হলো সাইডের অংশটা, এটা সাইডের অংশটা। সাইজটা তো আমি বলেই দিলাম, 41 ইঞ্চি লম্বা, চওড়া হচ্ছে হলো আপনার 20 ইঞ্চি, গভীরতা হচ্ছে হলো 22 ইঞ্চি। টোটাল এই টাইপের আইটেম আমাদের বেশ কিছু ছিল। আপনার 3 ডয়ারের ওয়ার্ড্রপ ছিল, 2 ডয়ারের ছিল, বড় সাইজের আলমারি ছিল, ছোট সাইজের ছিল। আলহামদুলিল্লাহ সব বিক্রি হয়ে গেছে। আমাদের এখন জায়গা বেশ কিছু খালি বলে আমরা বার করে ভিডিও করতে পারছি। আর দ্বিতীয় কথা, আমরা কোনো বিকাশে অ্যাডভান্সও নেই না, মাল পাঠাতে বললে আমরা পাঠিয়েও দিই না। আমরা চাই আগে আপনারা মোবাইলে আলোচনা করেন এবং আমাদের প্রতিষ্ঠানে এসে ঘুরে যান, তারপর যদি আপনাদের ভালো লাগে আপনি বললে আমাদের নিজস্ব ভ্যানের ব্যবস্থা আছে, 2 ঘন্টার মধ্যেই ঢাকার মধ্যে ডেলিভারি দিয়ে দিব। ঢাকার বাহিরে আমাদের কোনো ডেলিভারির ব্যবস্থা নাই, অতএব আপনারা কেউ ঢাকার বাইরের জন্য আমাদের অনুরোধ করবেন না, আর ঢাকার মধ্যে হলে আমাদের জন্য ভালো হয়। আর প্রাইসটা পড়বে 3000 টাকা, প্রাইসটা পড়বে 3000 টাকা। যদি আপনার কারো প্রয়োজন মনে হয় সাইজটা দেখে যে আপনার বাসার মধ্যে এই সাইজের একটা প্রোডাক্ট প্রয়োজন, যেখানে অকেজো জায়গা আছে, আপনি এটা দিলে আপনার জন্য পারফেক্ট, তাদের জন্য এটা একটা ছোটোর মধ্যে খুব সুন্দর একটা আইটেম। হ্যাঁ, যদি একটা তালা চাবি করে নিতে পারেন আরও ভালো হবে। আর ছোট আইটেম বলে আমাদের জাহাজ থেকে নামাতে গিয়ে তেমন কোনো ড্যামেজ হয় নাই। এরকম সাইজের আরও কয়েকটা আছে, আর একটু ছোট আছে, আমি হয়তো সেটা নেক্সট ভিডিওর মধ্যে দিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এটার পিছনের সাইডটাও কিন্তু অরিজিনাল, কোনো জোড়াতালি নাই। হ্যাঁ, পিছনের সাইডটাও কিন্তু অরিজিনাল, জাহাজেরই বোর্ড দিয়ে করা। তো অতএব এটা কেউ নিলে আশা করি বহু বছর ব্যবহার করতে পারবেন, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। তা কারো যদি যোগাযোগ হয় আমাদের সাথে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। রাখি তাহলে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।